হ্যালো ফ্রেন্ডস, শীত মানে পিঠে সিজন। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো খুবই একটি টেস্টি মজাদার পিঠের recipy. ফার্স্টে আমি সুজি, একটু দুধ আর লবণ, বেকিং সোডা দিয়ে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। তারপরে নারকেল গুড় দিয়ে ভেজে নিব। তো বাটিতে আমি তেল মাখিয়ে তার মধ্যে 2 চামচ ব্যাটার দিয়ে নারকেলের পুরটা দিয়ে আরও 2 চামচ ব্যাটার দিয়ে সুন্দর করে ঢেকে দিব। তারপর হাঁড়িতে গরম জল করে সুন্দর করে ভাপিয়ে নিচ্ছি। সেম প্রসেস আরেকটা এদিকে বানিয়ে নিচ্ছি। আর 2 মিনিটও লাগে না, এদিকে হয়েও গেছে। দেখো কত সুন্দর কেকের মতন ফুলে উঠেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো আমি এটা হালকাভাবে চাকু দিয়ে উঠিয়ে নিচ্ছি, খুব ইজিলি উঠে যায়। তো বাড়িতে একবার ট্রাই করে দেখো, দেখো কত সুন্দর হয়েছে। তো আমি তো ওপরে দিয়ে কিশমিশ বা কিছু দিইনি সাজানোর জন্য, তাই আমি ভাবলাম যে নারকেল ভাজা দিয়ে একটু সাজিয়ে দেখি কেমন লাগে। তো আমি একটু নারকেল ভাজা দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। এবার আমি একটা পিঠে তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর সফট হয়েছে। এদিকে আরেকটা তৈরি হয়ে গেছে। খুবই কম খরচে তোমরা শীতের সকালে এইরকম একটা পিঠে বানিয়ে খেতে পারো, খুবই টেস্টি, খুবই ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ভিডিও যদি আরও দেখতে চাও আমার চ্যানেলের সাথে যুক্ত হও।